ধন্যবাদ এই জাকারিয়া টিভিকে। এই মাদ্রাসা হচ্ছে বর্তমানে এই নতুন উদ্বোধন হয়েছে মাদ্রাসা। এই মাদ্রাসা হচ্ছে পরিপূর্ণ, যারা ট্রাস্টি আছেন, ট্রাস্টির আওতায় তারা সম্পূর্ণ একটা ছাত্র সম্পূর্ণ খরচ বাবদ সব কিছু তারা বহন করবে। খানি থেকে নিয়ে থাকা সব কিছু মাদ্রাসার মধ্যে ফ্রি। শুধু ছাত্ররা আসবে এবং পড়ালেখা করবে ঠিকমতো। আর সবচেয়ে বড় যে কথাটা হচ্ছে, কথা হচ্ছে এইটা যে এই মাদ্রাসা যারা ট্রাস্টি আছেন, ট্রাস্টিরা এই মেসেজ সবার কাছে পৌঁছিয়ে দিচ্ছেন যে আপনারা আপনাদের ছেলেকে মাদ্রাসার মধ্যে এনে পৌঁছান, এসে এটা সব কিছু আমরা দায়ভার নেব। বর্তমানে মাদ্রাসার মধ্যে ছাত্র আছে, বর্তমানে মাদ্রাসার মধ্যে ছাত্র 15টা ছাত্র আছে। 15টা ছাত্রের মধ্যে গ্রাম অঞ্চলের ছাত্র আছে প্রায় 11টার মতো। আর বর্তমানে বোর্ডিং অবস্থিত করছেন প্রায় চারটা ছাত্র এবং আমাদের এখানে বোর্ডিং সিস্টেম বাবুর্চিও আছেন, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। এই মাদ্রাসার সব কিছু ফ্রি আছে। আপনারা আপনাদের ছেলেকে, আমরা আশাবাদী এই ভিডিওর মাধ্যমে যারা দেখবেন, যদি আপনাদের ছেলেকে বা ভাই বা ভাগনাকে যদি চান যে হাফিজে কোরআনের শিক্ষা দিতে, তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই মাদ্রাসা হচ্ছে আহ্বান করব, এই মাদ্রাসা আপনাদের জন্য উন্মুক্ত আছে। সব সময় আমার নাম্বার দেওয়া আছে বা আমার এই যে চ্যানেলের যে আমার ভাই আছে, আমার অত্যন্ত মায়ের একজন মানুষ, ওনার সাথে যোগাযোগ করলে এই মাদ্রাসার আওতায় আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ইনশাল্লাহ আমার নাম্বারও দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখবেন মাদ্রাসার পরিস্থিতি দেখবেন, মাদ্রাসার আবহাওয়া দেখবেন। যদি আপনার ভালো লাগে তাইলে অবশ্যই আপনার শিশুকে, আপনার বাগনা বাগনি, আপনার বাগনাকে, ছেলেকে, যাদেরকে পারেন এই মাদ্রাসার মধ্যে ভর্তি করাবেন। এই কথা বলে
আসসালামু আলাইকুম। আপনারা আসলে দেখছেন হিফজুল কোরআন একাডেমি। আমাদের সবাই আলহামদুলিল্লাহ, আমাদের পরিবেশটা খুব সুন্দর, মুক্ত বাতাসে আপনারা চ্যানেলের মাধ্যমে আমাদের বাচ্চাদের, আপনাদের বাচ্চাদের দেন। আমরা তলবেল ইলমের মাধ্যমে, কোরআন হিফজুল কোরআন মাধ্যমে আমরা তার যথেষ্ট খেদমত করব। আর যে ভাইয়েরা আছেন সবাই প্রতি আমরা বাচ্চার খেদমত করব, এতিম হোক আর গরিব হোক, দরিদ্র হোক, আমরা
এই মাদ্রাসা সহি নিয়তে মহৎ উদ্দেশ্যে প্রতিষ্ঠা করা হয়েছে এবং যারা এটার মাঝে ট্রাস্টি অকল আছেন, এরা অত্যন্ত যোগ্যতা সম্পন্ন মানুষ। ইনশাআল্লাহ আমার বিশ্বাস, এটা আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং সকলের সার্বিক সহযোগিতায় উন্নতির দিকে যাইব। আমি এটার ভবিষ্যৎ সফলতা কামনা করি। আল্লাহ হাফিজ।